কথা কিরণে জয়শ্রীতে আপনাকে স্বাগত জানাই আম পাকে বইশাখে ওল পাকে ফাগুনে কাঁচাই কোড়ালে তা আগুনে রোদে জলে টিকে রং পাকা দই তাহারে ফলারটি আহারে হাত পাকে লিখে লিখে চুল পাকে বয়সে জ্যাঠা পেতে পাকা ছেলে বেশি কথা কয় সে লোকে কয় কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে বুদ্ধি পাকিয়ে তোলে পাকি পেটে করে টম টন কথা যার পাকা নয় কাজে তার ঠন ঠন রাঁধুনি বসিয়া পাকে পাক দেয় হাঁড়িতে সজুরে পাকালে চোখ ছেলে কাঁদে বাড়িতে পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে দু পাকালে পাকালে কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে ধন্যবাদ